নিউজ নির্ভীকের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা জানিয়ে নিউজ নির্ভীকে সকলকে স্বাগত জানাচ্ছি। আপনারা দেখছেন নিউজ নির্ভীক, আর প্রতিদিনের মতো আজ ষোলোই ফেব্রুয়ারি শুক্রবার দেখছেন ঝটপট দশটা খবরের আরও একটা পর্ব। আজ প্রথমেই আন্তর্জাতিক খবরে থাকছে, তালিবান শাসিত ইসলামী আমিরাত আফগানিস্তানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক শুরু করেছে চীন। নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের প্রথম এই খবর ছাড়াও সাথে সাথে আন্তর্জাতিক, জাতীয় এবং আঞ্চলিক মিলিয়ে, অর্থাৎ প্রথমে বিশ্বের খবর, তারপর জাতীয় অর্থাৎ ভারতের অন্যান্য রাজ্যের খবর এবং সবশেষে আঞ্চলিক অর্থাৎ ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের খবর মিলিয়ে আরও গুরুত্বপূর্ণ যে খবরগুলো থাকছে সেগুলো হলো, রাফাহ শহরে ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসন নিয়ে ওআইসির জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে ইরান। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে জানিয়েছেন, ব্রিটিশ জাহাজে সরাসরি আঘাত এনেছে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র। পাকিস্তান তেহরিকি ইনসাফ দলের নেতা আসাদ কায়সার বলেছেন, প্রধানমন্ত্রীর পদের প্রতিযোগিতায় ওমর আয়ুবকে প্রার্থী মনোনীত করেছেন ইমরান খান। দক্ষিণ লেবাননে ইসরায়েলি আগ্রাসনের জেরে ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র ছুঁড়ে জবাব দিয়েছে হিজবুল্লাহ। নোবেলজয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস সংক্রান্ত ইস্যুতে বাংলাদেশ থেকে পাওয়া রিপোর্টে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। নিউজ ক্লিকের প্রতিষ্ঠাতা এবং সম্পাদক প্রবীর পুরকায়স্থর বিরুদ্ধে ইউএপিএতে মামলা কেন জানতে চেয়ে নোটিশ দিয়েছে দিল্লি হাইকোর্ট। দিল্লির একটা রঙের কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত কম করে এগারো, আহত বহু। সন্দেশখালিতে জেপি নাড্ডার টিমকে ঢুকতে বাধা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তর্ক অগ্নিমিত্রা পালদের। প্রয়াত তৃণমূল বিধায়ক ইদ্রিস আলী শোকের ছায়া রাজনৈতিক মহলে, শোকবার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আজই শেষকৃত্য সম্পন্ন। সব মিলিয়ে নিউজ নির্ভীকের ঝটপট দশটা খবরের আজকের পর্বে দেখে নিন এমনই সব গুরুত্বপূর্ণ কম বেশি দশটা খবর। তালিবান শাসিত ইসলামী আমিরাত আফগানিস্তানের সঙ্গে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক শুরু করেছে চীন। সম্প্রতি কাবুলে অবস্থিত চীনা দূতাবাসে নতুন রাষ্ট্রদূত হিসাবে কূটনীতিক ঝাও শেংকে নিযুক্ত করেছিল শি জিনপিং সরকার। তালিবান সরকারের প্রধানমন্ত্রী হাসান আখুন্দের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছিলেন ঝাও। এবার বেজিংয়ে অবস্থিত আফগান দূতাবাসের রাষ্ট্রদূত হিসাবে তালিবান সরকার নিযুক্ত বিলাল করিমিকেও স্বীকৃতি দিল চীন। গৃহযুদ্ধের মাধ্যমে আড়াই বছর আগে ক্ষমতা দখল করলেও এখনও পর্যন্ত আন্তর্জাতিক মহলে স্বীকৃতি পায়নি তালিবান সরকার। ভারত, আমেরিকা, ব্রিটেন সহ বিশ্বের অধিকাংশ দেশেরই কূটনৈতিক সম্পর্ক নেই আফগান তালিবানের সঙ্গে। এই পরিস্থিতিতে রাষ্ট্রসংঘের নিরাপত্তা পরিষদের স্থায়ী সদস্য রাষ্ট্র চীনই প্রথম তালিবানের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা করল।
রাফা শহরে ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসন নিয়ে ওআইসির জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে ইরান। অবরুদ্ধ গাজা উপত্যকার ভয়াবহ মানবিক পরিস্থিতি, বিশেষ করে রাফা শহরে ইহুদিবাদী ইসরায়েলের সম্ভাব্য আগ্রাসনকে সামনে রেখে ইসলামী সহযোগিতা সংস্থা বা ওআইসির জরুরি বৈঠক ডাকার আহ্বান জানিয়েছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। গতকাল বৃহস্পতিবার ওআইসির মহাসচিব হোসেইন ইব্রাহিম তাহার সঙ্গে ফোন আলাপে এই আহ্বান জানিয়েছেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ান। তিনি বলেছেন, ইহুদিবাদী ইসরায়েলের এই আগ্রাসনের বিরুদ্ধে মুসলিম দেশগুলোর চূড়ান্ত পদক্ষেপ নেওয়া উচিত। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে জানিয়েছেন, ব্রিটিশ জাহাজে সরাসরি আঘাত এনেছে ইয়েমেনের ক্ষেপণাস্ত্র। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারিই সামাজিক মাধ্যমে দেয়া এক পোস্টে এই তথ্য জানিয়েছেন। তিনি বলেছেন, ফিলিস্তিনের প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সমর্থন জানিয়ে এই হামলা চালানো হয়েছে। এর আগে পশ্চিমা দুটো মেরিটাইম সিকিউরিটি এজেন্সি জানিয়েছিল যে ইয়েমেনের উপকূলে একটা জাহাজের কাছে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এছাড়া ব্রিটিশ মেরিটাইম ট্রেড অপারেশনস এক বিবৃতিতে বলেছে, ইয়েমেনের উপকূলে একটা জাহাজের কাছে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এরপর জাহাজটা পরবর্তী বন্দরের দিকে যাত্রা করে। পাকিস্তান তেহরিকি ইনসাফ দলের নেতা আসাদ কায়সার বলেছেন, প্রধানমন্ত্রী পদের প্রতিযোগিতায় ওমর আয়ুবকে মনোনীত করেছেন ইমরান খান। পাকিস্তান তেহরিকি ইনসাফ দলের নেতা এবং জাতীয় পরিষদের সাবেক স্পিকার আসাদ কায়সার ঘোষণা করেছেন যে প্রধানমন্ত্রী পদের জন্য ওমর আয়ুবকে প্রার্থী মনোনীত করেছেন দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ইমরান খান। আদিয়ালা কারাগারে ইমরান খানের সাথে সাক্ষাতের পর সাংবাদিকদের কাছে এই তথ্য তুলে ধরেন আসাদ কায়সার। তিনি বলেছেন, দলের ভেতরে সলা পরামর্শ সম্পন্ন হয়েছে এবং ইমরান খান শিগগিরই সদ্য সমাপ্ত নির্বাচনে কারচুপির বিরুদ্ধে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচি পালনের তারিখ ঘোষণা করবেন। দক্ষিণ লেবাননে ইসরায়েলি আগ্রাসনের জেরে ব্যাপকভাবে ক্ষেপণাস্ত্র ছুঁড়ে জবাব দিয়েছে হিজবুল্লাহ। লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলনে হিজবুল্লাহর যোদ্ধারা ব্যাপকভাবে দখলদার ইসরায়েলের উত্তরাঞ্চলে রকেট হামলা চালিয়েছে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি আগ্রাসন অন্তত পনেরো জন নিহত হওয়ার পর হিজবুল্লাহর পক্ষ থেকে জবাব হিসেবে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়। গতকাল বৃহস্পতিবার এক বিবৃতিতে হিজবুল্লাহ জানিয়েছে, দক্ষিণ লেবাননের নাবাতিয়ে এবং সাওয়ানে ইহুদিবাদীরা যে গণহত্যা চালিয়েছে তার প্রাথমিক জবাবে অধিকৃত ভূখণ্ডের কাইরাত সামোনা শহরে কয়েক ডজন কাতিউশা রকেট দিয়ে হামলা চালানো হয়েছে। নোবেলজয়ী বাংলাদেশি অর্থনীতিবিদ মোহাম্মদ ইউনূস সংক্রান্ত ইস্যুতে বাংলাদেশ থেকে পাওয়া রিপোর্টে গভীর উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘ। একজন সাংবাদিকের প্রশ্নের জবাবে এই উদ্বেগ জানিয়েছেন মহাসচিব অ্যান্তোনিও গুতেরেসের মুখপাত্র স্টিফেন ডুজারিক। তার কাছে এই সাংবাদিক বৃহস্পতিবার ব্রিফিংয়ে প্রশ্ন করেন যে এদিন সকালে নোবেলজয়ী প্রফেসর মোহাম্মদ ইউনূস সাংবাদিকদের বলেছেন, শাসক গোষ্ঠীর লোকজন তার গ্রামীণ সংশ্লিষ্ট সমস্ত অফিস দখল করেছে। আপনি জানেন যে তার বিরুদ্ধে সরকার নতুন নতুন অভিযোগ দাখিল করেছে। এই গুরুতর পরিস্থিতি সম্পর্কে জাতিসংঘের মহাসচিব কি অবহিত? এই প্রশ্নের জবাবে স্টিফেন ডুজারিক বলেছেন, আমরা খুব বেশি অবগত। আমি পুনর্বার বলবো যে বহু বছর ধরে জাতিসংঘের একজন অত্যন্ত মূল্যবান অংশীদার মিস্টার মোহাম্মদ ইউনূস। তিনি আমাদের অফিসিয়াল এবং আনঅফিসিয়াল সক্ষমতায় উভয় ক্ষেত্রে আমাদেরকে পরামর্শ দিয়ে আসছেন। সহস্রাব্দের উন্নয়ন লক্ষ্যমাত্রা, টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা এবং সাধারণভাবে আমাদের উন্নয়নমূলক কাজকে ঘিরে যেসব উদ্যোগ তা সমর্থন করেন তিনি। তাকে নিয়ে বাংলাদেশ থেকে যেসব রিপোর্ট আমাদের কাছে আসছে তাতে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। নিউজ ক্লিকের প্রতিষ্ঠাতা এবং সম্পাদক প্রবীর পুরকায়স্থর বিরুদ্ধে ইউএপিএতে মামলা কেন জানতে চেয়ে নোটিশ দিয়েছে Delhi high court. Delhi police U A P A ধারায় মামলা দায়ের করেছিল নিউজ ক্লিকের প্রতিষ্ঠাতা এবং সম্পাদক প্রবীর পুরকায়স্থের বিরুদ্ধে। কিন্তু প্রবীর পুরকায়স্থ কি এমন করেছিলেন যে তার বিরুদ্ধে ইউএপিএ আইন ব্যবহার করতে হবে? এই প্রশ্নের উত্তর জানতে চেয়ে দিল্লি পুলিশের গ্রেপ্তারিকে চ্যালেঞ্জ জানিয়ে দিল্লি হাইকোর্টে মামলা দায়ের করেছিলেন প্রবীর পুরকায়স্থ। শুক্রবার এই মামলায় দিল্লি পুলিশকে নোটিশ দিয়েছে দিল্লি হাইকোর্ট। সরকারি আইনজীবী জোহেব হুসেইন দিল্লি পুলিশের হয়ে সওয়াল করছিলেন। তিনি সর্বোচ্চ চেষ্টা করেন যাতে নোটিশ ধরাতে না পারে হাইকোর্ট, কিন্তু বিচারপতি স্বর্ণকান্ত শর্মা দিল্লি পুলিশের বিরোধিতা সত্ত্বেও নোটিশ জারি করেন। তিনি বলেন, নোটিশ না দিলে আমি আপনাদের জবাব জানব কিভাবে? এই বলে নোটিশ জারি করেন বিচারপতি। মামলার পরবর্তী শুনানি হবে জুলাই মাসে। দিল্লির রঙের কারখানায় ভয়াবহ অগ্নিকাণ্ডে মৃত এগারো জন, আহত বহু। মৃতদের এগারো জনই কারখানার কর্মী। ঘটনাটা ঘটেছে গতকাল সন্ধ্যাবেলা দিল্লির আলিপুর এলাকার দয়ালপুরে। দুটো রঙের গোডাউনে আগুন লেগে যায়। মুহূর্তে বিধ্বংসী আকার ধারণ করে আগুনের লেলিহান শিখা। এখনও দুজনের কোনো খোঁজ নেই। তারা ভস্মীভূত কারখানার ভিতরই আটকে পড়েছিলেন বলে আশঙ্কা করা হচ্ছে। আজ সকালে ভস্মীভূত কারখানাটার ধ্বংসস্তূপ খতিয়ে দেখতেই এগারো জনের দেহ উদ্ধার হয়। এছাড়াও এক পুলিশ কর্মী সহ চারজন গতকালের ঘটনায় গুরুতর জখম হয়েছেন বলে খবর। তারা বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। গতকাল সন্ধ্যাবেলা আগুন লাগার খবর পেয়েই অকুস্থলে পৌঁছয় দমকলের ছটা ইঞ্জিন। চার ঘন্টার মধ্যেই আগুন নিয়ন্ত্রণে আসে, কিন্তু তার মধ্যেই চলে গিয়েছে এগারোটা প্রাণ। এদিকে দমকল সূত্রে খবর, গতকাল আগুন ছড়িয়ে পড়ার আগে বিকট শব্দে বিস্ফোরণ শুনতে পান এলাকাবাসী। রঙের কারখানার গুদামে মজুদ রাসায়নিক থেকে বিস্ফোরণ এবং তার থেকেই আগুন লেগে থাকতে পারে বলে অনুমান করা হচ্ছে। কারখানার পাশাপাশি আগুন ছড়িয়ে পড়ে আশপাশের বেশ কয়েকটা বাড়িতেও। সন্দেশখালিতে জেপি নাড্ডার টিমকে ঢুকতে বাধা, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি, তর্ক অগ্নিমিত্রা পালদের। সন্দেশখালীর পরিস্থিতি ঠিক কেমন তা খতিয়ে দেখতে বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার নেতৃত্বে মহিলা সাংসদদের নিয়ে তৈরি হয়েছিল ছয় সদস্যের তথ্যানুসন্ধান অর্থাৎ ফ্যাক্ট ফাইন্ডিং টিম। তারা শুক্রবার সন্দেশখালী যাওয়ার পথে পুলিশি বাধার মুখে পড়েন। রামপুরের কাছে ব্যারিকেড দিয়ে আটকানো হয় নাড্ডার পাঠানো প্রতিনিধি দলকে। সেখানেই পুলিশের সঙ্গে বাদানুবাদে জড়িয়ে পড়েন মহিলা সাংসদরা। লেডি কনস্টেবলদের কাছে বারবার তারা বলতে থাকেন, নিরাপত্তার প্রসঙ্গ যখন উঠছেই তখন আপনারাই আমাদের নিয়ে চলুন, তাতে তো একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করা হবে না। জবাবে মহিলা পুলিশ অফিসাররা জানান যে সুপিরিয়রদের সঙ্গে কথা বলি, তারা বললে তবেই যাওয়া যাবে। উভয়ের বাকবিতণ্ডায় মুহূর্তে এলাকার পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। শুক্রবার সকালে নাড্ডার তৈরি করা প্রতিনিধি দলের সদস্য কেন্দ্রীয় মন্ত্রী অন্নপূর্ণা দেবী এবং কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক, সাংসদ সুনিতা দুগ্গল, কবিতা পাতিদার, সঙ্গীতা যাদব এবং বিজেপির রাজ্যসভার সাংসদ ব্রিজলাল রওনা দেন সন্দেশখালীর উদ্দেশ্যে। সঙ্গে আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল এবং পুরুলিয়ার সাংসদ জ্যোতির্ময় সিং মাহাতোও ছিলেন। কিন্তু মাঝে রামপুরে তাদের আটকে দেওয়া হয়। পুলিশ আগে থেকেই ব্যারিকেড করেছিল এই এলাকায়। বিজেপির তথ্যানুসন্ধান দল আসার আগে থেকেই বাড়ানো হয় নিরাপত্তা। বারাসাতের ডিআইজি সুমিত কুমার জানান, যারাই একশো চুয়াল্লিশ ধারা লঙ্ঘন করে সন্দেশখালী ঢুকতে চাইবে, অশান্তি এড়াতে তাদেরকেই আটকানো হবে। প্রয়াত তৃণমূল বিধায়ক ইদ্রিস আলী শোকের ছায়া রাজনৈতিক মহলে শোকবার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ও। আজই শেষকৃত্য সম্পন্ন হয়েছে। মারা গিয়েছেন ভগবানগোলার তৃণমূল বিধায়ক ইদ্রিস আলী। শুক্রবার ভোররাতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন ভগবানগোলার বিধায়ক। রাত দুটো কুড়ি মিনিট নাগাদ তার মৃত্যু হয়। হাওড়ার একটা বেসরকারি হাসপাতালে ভর্তি ছিলেন তিনি। দীর্ঘদিনই শারীরিক কষ্টে ভুগছিলেন, একাধিক রোগে ভুগছিলেন এই প্রবীণ রাজনীতিক। অনেকদিনই কাজকর্ম করতে অপারগ ছিলেন, বাড়ি থেকেও বেরোতে পারতেন না। তার মৃত্যুতে শোকাহত রাজনৈতিক মহল। বসিরহাট লোকসভার প্রাক্তন সাংসদ ইদ্রিস আলী বেশ কিছুদিন ধরে বাইরে বেরোতেও পারছিলেন না। তার এই মৃত্যুতে শোকের ছায়া রাজনৈতিক মহলে। শোকবার্তা জানিয়েছেন মুখ্যমন্ত্রীও। মৃত্যুকালে ইদ্রিস আলীর বয়স হয়েছিল তিয়াত্তর বছর। দীর্ঘদিন অসুস্থ ছিলেন বলেই চলতি বিধানসভা অধিবেশনে উপস্থিত থাকতে পারেননি ইদ্রিস আলী। ইদানিং শারীরিক অবস্থার খুবই অবনতি হয়, তাই তাকে ভর্তি করা হয়েছিল হাসপাতালে। শুক্রবার সকাল এগারোটা নাগাদ তার মৃতদেহ নিয়ে আসা হয় বিধানসভায়, সেখানেই শেষ শ্রদ্ধা জানানো হয়। এদিনই তাকে সমাধিস্থ করা হয়। ইদ্রিস আলীর রাজনৈতিক জীবন শুরু কংগ্রেসে। তার রাজনীতিতে আসা কংগ্রেস নেতা সোমেন মিত্রের হাত ধরে দু হাজার এগারো সালে তিনি ভোটে লড়েন তৃণমূলের হয়ে, সেবার জয় পাননি। দু হাজার চোদ্দ সালে বসিরহাট লোকসভা কেন্দ্র থেকে তিনি জয়ী হয়ে সাংসদ হন। দু হাজার একুশ সালের বিধানসভা ভোটে তিনি ভগবানগোলা আসনে জিতে বিধায়ক হন। বারবারই বিতর্কিত মন্তব্য করে শিরোনামে উঠে আসতেন ইদ্রিস আলী। গত পঞ্চায়েত ভোটের আগে তাঁর মন্তব্য দলকে দিতে ফেলে দেয়। তিরিশ থেকে চল্লিশ লক্ষ টাকায় বিলি হচ্ছে পঞ্চায়েতের পদ, দলের অস্বস্তি বাড়িয়ে এমনই বিস্ফোরক দাবি করেছিলেন তিনি। এছাড়াও চন্দ্রযান অভিযান নিয়েও ইদ্রিসের মন্তব্যে বিতর্ক হয়। যে টাকায় চন্দ্রাভিযান হচ্ছে সে টাকায় উন্নয়ন হতো, গরিবরা খেতে পাচ্ছে না, এমনও মন্তব্য করেছিলেন তিনি।
তো আপাতত শেষ করছি। প্রতিদিনের নিয়মিত ঝটপট দশটা খবর আর জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ে নতুন নতুন প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীকের ইউটিউব চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। আমাদের প্রায় প্রতিদিনই বলতে হচ্ছে এখন যে কিছুদিন যাবত আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ফলোয়াররা মন্তব্য করে বলছেন যে নিউজ নির্ভীকের খবর তাদের কাছে নাকি ঠিকমতো পৌঁছচ্ছে না। তাদের জন্য বিনয়ের সাথে প্রথমে যে কথাটা বলতে হয় সেটা হলো, আপনাদের কথাটা ঠিক, কিন্তু এটাও ঠিক যে আপনারা হয়তো নিউজ নির্ভীক চ্যানেল নিয়মিত দেখছেন না। শুধু সাবস্ক্রাইবার আর ফলোয়ার হলেই নিউজ নির্ভীক বা নিউজ নির্ভীকের অনুষ্ঠান আপনাদের কাছে পৌঁছে যাবে এর মনে হয় কোনো নিশ্চয়তা নেই। নিউজ নির্ভীকের অনুষ্ঠান যদি নিয়মিত না দেখেন তাহলে ফেসবুক বা ইউটিউব আপনাদের কাছে নিউজ নির্ভীকের খবর রেকমেন্ড করবেন এই রকম কোনো নিশ্চয়তা নেই। অতএব নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান নিয়মিত দেখুন, কারণ নিউজ নির্ভীকের সব অনুষ্ঠান কিন্তু নিয়মিতই হচ্ছে। এরপরেও যদি নিউজ নির্ভীক না দেখতে পান তাহলে ফেসবুকে গিয়ে বাংলায় এবং ইউটিউবে গিয়ে বাংলায় অথবা ইংরাজিতে নিউজ নির্ভীক লিখে সার্চ করে দেখুন। ইউটিউবে ইংরাজিতে N E W S N I R V I K news Nirbhik লিখে সার্চ করে দেখুন, অবশ্যই নিউজ নির্ভীক চ্যানেল পেয়ে যাবেন। নিউজ নির্ভীক চ্যানেলে প্রতিদিন সন্ধ্যের পরে নিয়ম করে থাকে ঝটপট দশটা গুরুত্বপূর্ণ খবর, কম বেশি রাত দশটায় নিয়ম করে থাকে আন্তর্জাতিক বিষয়ে গুরুত্বপূর্ণ প্রতিবেদন। প্রায় প্রতিদিন প্রায় প্রতিদিন দুপুরে থাকে পশ্চিমবঙ্গ সহ ভারতের রাজনীতির নানা ছোট বড় খবর এবং প্রতিবেদন। এছাড়াও অনিয়মিতভাবে থাকে ব্রেকিং নিউজ, অবাক করা খবর, ফেসবুক থেকে খবরের নামের ভিডিও সহ দেশের কথা রাজ্যের কথা বিভাগে ভিন্নধর্মী গুরুত্বপূর্ণ সব ভিডিও। আর থাকে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক যে কোনো সংগঠনের মিটিং, মিছিল, সভা, সমাবেশ, এমনকি মেলা, খেলা, সাংস্কৃতিক অনুষ্ঠান, সাক্ষাৎকার ইত্যাদির মতো নানা ভিন্নধর্মী অনুষ্ঠানের লাইভ সম্প্রচার, সরাসরি সম্প্রচার। আপনিও আপনার যে কোনো অনুষ্ঠান, তা সে রাজনৈতিক কিংবা অরাজনৈতিক সংগঠন হোক বা যে কোনো ব্যবসায়ী প্রতিষ্ঠানের অনুষ্ঠান হোক, সেসবের লাইভ সম্প্রচার করার জন্য নিউজ নির্ভীককে আমন্ত্রণ জানাতে পারেন। ভিডিওর সঙ্গে এবং ডেসক্রিপশন বক্সে নিউজ নির্ভীকের ইমেইল ঠিকানা দেয়া থাকছে, সেই ইমেইল ঠিকানায় আমন্ত্রণ জানাতে পারেন। ব্যতিক্রমী খবরাখবর সহ সব ধরনের ভিডিও এবং লাইভ সম্প্রচার দেখার জন্য নিউজ নির্ভীকে চোখ রাখুন, নিউজ নির্ভীকের সঙ্গে থাকুন। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।